আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। মধ্যপূর্ব ইউরোপের দেশ Belarus. বর্তমান সময়ে বেলারুশে কোন কোন কাজের ভিসা হচ্ছে, বেলারুশে যেতে খরচ কেমন, বেলারুশে বেতন কেমন পাবেন, সুযোগ সুবিধা ও অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, সকলে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রথম প্রসঙ্গ, বেলারুশে বর্তমানে কোন কোন কাজের ভিসা হচ্ছে? কনস্ট্রাকশন, ফুড ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের factory, electrician, farm house, hotel restaurant এই জাতীয় কাজের ভিসা হচ্ছে। বেলারুশে বর্তমানে দুই ধরনের ভিসা হচ্ছে, একটি হচ্ছে ট্যুরিস্ট ভিসা আর একটি হচ্ছে work permit visa. Work permit visa থেকে ট্যুরিস্ট ভিসা অনেকটা সহজ, তাই এজেন্টরা বর্তমানে ট্যুরিস্ট ভিসা করাচ্ছে বেশি। ওয়ার্ক পারমিট ভিসা লোক যাচ্ছে বা ওয়ার্ক পারমিট হচ্ছে। এখন কথা হচ্ছে Belarus যেতে আপনার কত খরচ হবে? Belarus যেতে আপনার 7 থেকে 8 লক্ষ টাকার মতো লাগবে। বেলারুশে গেলে আপনি কত টাকা উপার্জন করতে পারবেন? নন সেনজেন দেশগুলোর মধ্যে বেলারুশের ব্যয় কম, যেহেতু ব্যয় কম তাই আয়ও কম। নন স্কিল ওয়ার্কার হিসাবে আপনি যদি বেলারুশে যান তাহলে 300 থেকে 350 ইউরো উপার্জন করতে পারবেন এবং স্কিল ওয়ার্কার হিসেবে আপনি বেলারুশে গেলে 450 থেকে 500 ইউরো উপার্জন করতে সক্ষম হবেন। এখন কথা হচ্ছে বেলারুশে মুদ্রার নাম কি? বেলারুশের মুদ্রার নাম বেলারুশীয় রুবল। বেলারুশের রাজধানী মিনস্ক এবং বেলারুশের ভাষা বেলারুশীয় এবং রুশ ভাষা তাদের সরকারি ভাষা। Belarus একটি শিল্পোন্নত দেশ। বেলারুশের পাশে কারা রয়েছে সে সম্পর্কে একটু জানব। বেলারুশের উত্তরে পূর্বে রাশিয়া, দক্ষিণে ইউক্রেন, পশ্চিমে পোল্যান্ড, উত্তর পশ্চিমে লিথুনিয়া, লাটভিয়া অবস্থিত। অর্থাৎ আপনি একটা বিষয় খেয়াল করে দেখবেন যে বেলারুশের বর্ডারে রাশিয়া এবং ইউক্রেন রয়েছে, আরেক পাশে পোল্যান্ড রয়েছে। অর্থাৎ এ থেকেই প্রতীয়মান হয় যে যেহেতু রাশিয়ার সাথে বেলারুশের বর্ডার রয়েছে উত্তরে এবং পূর্বে, তাই রাশিয়া এবং বেলারুশের বর্ডার অনেক হার্ড বর্ডার। এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। এটি এখন কথা হচ্ছে জীবনযাত্রার ব্যয় বেলারুশে অনেক কম। একজন মানুষ এক মাসে 10,000 টাকার ভিতরে তার খাবার খরচ বেলারুশে সম্ভব ব্যয় করা। আর বেলারুশের ক্ষেত্রে কনস্ট্রাকশন কাজ অনেক বেশি। বেলারুশে কৃষিকাজ এবং ফার্ম হাউসের কাজ কিছুটা কম পরিমাণ পেয়ে থাকে।
বেলারুশে বর্তমানে যেতে হলে আপনাকে ট্রাস্টেড একটি এজেন্সি ধরতে হবে, যারা বেলারুশের ওয়ার্ক পারমিট বা ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করে। ওয়ার্ক পারমিটের তুলনায় ট্যুরিস্ট ভিসায় খুব দ্রুত সময়ে বেলারুশে যাওয়া সম্ভব। আপনারা অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, সেটি হচ্ছে যে সকল বিশ্বস্ত এজেন্ট বেলারুশের কাজ করছে, যারা সরকারি লাইসেন্সধারী, বেলারুশে ওয়ার্ক পারমিট ইস্যু করাচ্ছে বা ট্যুরিস্ট ভিসায় বেলারুশে লোক পাঠাচ্ছে, Belarus নিয়ে ভালোভাবে কাজ করতে সক্ষম, এই ধরনের ট্রাস্টেড এজেন্সি দেখে বেলারুশের জন্য ট্রাই করতে পারেন। ভালোভাবে Belarus সম্পর্কিত তথ্য জেনে তারপরে আপনি যদি বেলারুশে যেতে আগ্রহী হন, তারপরে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি জমা দিবেন। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকে এখানেই সমাপ্ত। ভালো লাগলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।